আসসালামু আলাইকুম। একটু আগে ফেসবুক এবং ইউটিউবের কমিউনিটিতে আমি একটা পোস্ট করছি যে একটা নিউজ আমার চোখে পড়ছে যে কয়েকজন বাংলাদেশিকে পাকিস্তানের ইমিগ্রেশন মারধর করে এবং তাদের কাছে টাকা টুকা রেখে পাকিস্তানে প্রবেশ করার অনুমতি দেয় না। এই বিষয়টা হঠাৎ করে আমার চোখে আসছে। তবে আমি আপনাদেরকে এই ভিডিওতে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি কেন ভিসা সম্পর্কে কোনো বিষয়ে উত্তর দেই না, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে পাসপোর্ট এবং ভিসা নেওয়ার সিস্টেম এবং কী কারণে পাসপোর্ট এবং ভিসা নেওয়া বাংলাদেশিদের জন্য সমস্যা হয় এবং আমরা কিভাবে নিজেরা এগুলো তৈরি করি। তারপরে আর কি কি দেখতে পারবেন যে তাদেরকে মূলত কী জন্য দেয় নাই এই সকল বিষয়গুলো। তো এখন আসি তাদের বিষয়, যেটা মূল বিষয়টা হচ্ছে যে আমি যেখান থেকে তথ্য পাইছি, এরা যারা, আমি তাদের যে ভিডিওটা দেখলাম, পরে সম্পূর্ণ ভিডিও আমি দেখলাম, দেখার পরে যা বুঝছি যে এরা মূলত কোন ভ্রমণকারী। তো আপনাদেরকে একটা বাস্তব একটা প্রমাণ দিই। হ্যাঁ, এই যে দেখেন, এটা কি জানেন? মোজাম্বিকের ই ভিসার ওয়েবসাইট। এখন প্রশ্ন হচ্ছে ই ভিসা, ভিসা এই বিষয়ে আপনাদেরকে একটু তথ্য দিই, তাহলে বুঝতে পারবেন। ভিসার বিভিন্ন ক্যাটাগরি হয়, ঠিক আছে? সর্বপ্রথম যে ভিসা হয় এটা হচ্ছে আপনাকে এম্বাসি থেকে গিয়ে এম্বাসি ফেস করে নিতে হয়। তার উপরে দেশভিত্তিক দেশভিত্তিক আপনার বিভিন্ন ডকুমেন্ট লাগে। কিছু দেশের ডকুমেন্ট অনেক বেশি লাগে, কিছু দেশের ডকুমেন্ট কম লাগে। এটা হলো এম্বাসি থেকে নেওয়ার। এম্বাসি যখন মানে যেই দেশে আপনি যাবেন, ধরেন আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবেন, বাংলাদেশ সরকারের সাথে এবং মানে বিভিন্ন কিছু করার পরে এটার দ্বিতীয় ধাপে চলে যায় হচ্ছে ই ভিসাতে। ই ভিসা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি এখানে বসেই আপনি ভিসা নিলেন, তারপরে আপনি ভিসা পেলেন, চলে গেলেন। এটা হলো মানে ভিসা সহজতর অবস্থানের দ্বিতীয় ধাপ। তারপরে আপনার ভিসা অন অ্যারাইভাল সিস্টেম হয়, যেমন আপনার কোনো কিছুই লাগবে না, আপনি বিমান টিকিট কাটবেন, এয়ারপোর্টে যান, বর্ডারে যান, ওইটা হচ্ছে তৃতীয় ধাপে সহজ। চতুর্থ ধাপের মধ্যে আসে হচ্ছে ভিসা ফ্রি, মানে আপনার কোনো ভিসাই লাগবে না, আপনি জাস্ট এই দেশে যাবেন, যাওয়ার পর আপনার পাসপোর্টে একটা স্টাম্প দিবে, এরকমের। তো এখন দুঃখজনক বিষয় আমি এটা আপনাদেরকে বলি, তারপর আপনার পাকিস্তানের বিষয়টা বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে কি লেখা আছে জানেন? এইখানে লেখা আছে যে the traveller from following countries are not allowed to apply for visa via e-visa portal, but they can but can request a visa in near, nearest embassy. এই যে এখানে কয়টা দেশের লিস্ট আছে, বাংলাদেশ, ইথিওপিয়া, পাকিস্তান, সোমালিয়া। গত বছর আমার যারা আগে থেকে আমাকে চেনে, আমি যখন তানজানিয়া এবং মোজাম্বিকের বর্ডারে গেছিলাম, তখন কিন্তু এই যে লিস্ট আছে চারটা দেশে, এটার মধ্যে বাংলাদেশ ছিল না। তার কারণ মোজাম্বিকের ভিসা বাংলাদেশিদের জন্য ছিল হচ্ছে অন অ্যারাইভাল, অর্থাৎ মোজাম্বিকের রাজধানীর নাম হচ্ছে মাপুতু। মাপুতু এয়ারপোর্টে যাইতো, যাওয়ার পরে বাংলাদেশিরা পাসপোর্ট দিত, স্টাম্প দিত, যাও ঘুরো, ঠিক আছে, এরকম ছিল আর কি। একটা পরিমাণ মনে পেমেন্ট দেওয়া লাগতো, মানে ভিসার যে ফিসটা। তো তারপরে তারা এটাকে করছে ই ভিসা সিস্টেম। এখন ই ভিসা থেকেও বের করে দিছে। কেন করছে? কারণ বাংলাদেশি মোজাম্বিকে যায়, যে গিয়ে সাউথ আফ্রিকার বর্ডারের কাছে গিয়ে বর্ডার ক্রস করে সাউথ আফ্রিকায় গিয়ে হচ্ছে রিফিউজি, অ্যাসাইলাম সিকার এরকমভাবে গিয়ে থাকে। এই জন্য তারা আমাদেরকে সোমালি, ইথিওপিয়া, ইথিওপিয়াও ছিল না, ইথিওপিয়াকে তারা নতুন অ্যাড করছে। বাংলাদেশ, পাকিস্তান এই চার পাসপোর্ট হোল্ডারকে ই ভিসার ওয়েবসাইট থেকে বের করে দিছে। কারণ আমাদের কার্যক্রমে আমরা দেশ বিদেশ ঘুরতে যাই বা ভ্রমণের নামে যাই, ভ্রমণ ভিসায় গিয়ে এমন কাজ করি যার কারণে আমাদেরকে গেট আউট করে দিছে ই ভিসার ওয়েবসাইট থেকে। তো পরে বলছে যে তারা চাইলে ভিসার জন্য গিয়ে এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে পারে। তো এম্বাসি যারা আছে তারা পাসপোর্ট দেখলে বুঝতে পারে, পুলিশ যেমন চোর দেখলে বলতে পারে যে কে চোর আর কে কি বলে যে ভালো ব্যক্তি, ঠিক তেমনই যারা ভিসা প্রদান করে তারা জানে যে কে প্রকৃত ভ্রমণকারী আর কে মানে ভ্রমণ ভিসা ব্যবহার করে অন্য কিছু করতে চায়। এমনকি যারা ইমিগ্রেশন পুলিশ থাকে, যারা আপনার পাসপোর্ট স্টাম্প দিবে, তারাও বলতে পারবে। আমি তো আসলাম পাকিস্তানে, আমাকে জাস্ট আমার ফেসের দিকে তাকাইছে ইমিগ্রেশন অফিসার, তাকানোর পরে আমার পাসপোর্টটা নিল, একটা সিল মেরে দিছে, চলে আসলাম। আসার পরে যখন লাস্টে একটা চেক পোস্ট চেক হয়, যেটাতে হচ্ছে আপনার ওই পাসপোর্টে স্টাম্প হয়েছে কিনা এটা দেখার পরেই তো আপনি প্রবেশ করবেন। ওইখানে গেছি, বলছে বাংলাদেশি, বললো যাচ্ছে এই সাইটে দাঁড়ান। আমি সাইটে দাঁড়াইছি, পিছনে আর দুই তিনজন ছিল, ওদেরকে বিদায় দিয়ে পরে বলতেছে কেন আসছেন? আমি বললাম আমি তো বাইসাইকেলে ভ্রমণ করি, আফ্রিকা থেকে আসছি, এখন আপনাদের পাকিস্তান ঘুরবো। এটা বলার পরে বলতেছে যে ব্লগার? আমি বললাম জি আমি ভিডিও বানাই। উনি সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব পর্যন্ত করছে, মানে আমাকে প্রশ্ন করবে দূরের কথা, খুশি হয়ে গেছে। এখন আসি এই যে এই কয়েকজন বাংলাদেশির সাথে কি হয়েছে, যেটা আমি শুনছি যে মূলত এটা মূলত মানে প্রমাণ দিতে পারবো না, কিন্তু এইটাই বাস্তব। এরা এখন এই পাকিস্তানে ভিসা ফ্রি এবং পাকিস্তানে ভিজিট করা এত সহজ, তার দুইটা প্রমাণ আপনাদেরকে দিই। আমি যখন ইথিওপিয়ায়, তখন একজন ব্যক্তি আমার সাথে মানে ফোনে কথা হয়, ফেসবুক মেসেঞ্জারে না ইনস্টাগ্রামে যেন কথা হয়েছিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি ইথিওপিয়া কী করেন? বলতেছে যে আমরা তো ইথিওপিয়া আজকে দুই মাস ধরে আছি। আমি বললাম কেন? পরে উনি আমাকে বলতেছে যে আছে অন্য কারণে। ওরা অনেকক্ষণ রিকোয়েস্ট করার পরে বলতেছে যে আমরা মূলত এখান থেকে ফ্লাই করে যাব ব্রাজিল, ব্রাজিল থেকে তো আপনারা জানেন যে বাই রোড দিয়ে কীভাবে আমেরিকা পর্যন্ত যাওয়া যায়, এটা হচ্ছে তাদের প্ল্যান। তো এই ইথিওপিয়ায়ও একই অবস্থা হয়েছে আমার সাথে, শুধু আমার সাথে না, আলিফ গেছিল না, আলিফ যে পায়ে হাইটে যায় ওরে জিজ্ঞাসা করি। আমি আর আলিফ যখন নাকি আমি যখন আলিফটে সৌদি থেকে ইথিওপিয়াতে নিয়ে যাই, কারণ ওরে তো সৌদি থেকে বাইর হইতে হবে, তারপরে আবার হজের বিষয়ে প্রবেশ করতে হবে।
ওই সময় আমাদের ভিসা দেখা তারপরে ভিতরে গিয়ে বিভিন্ন তথ্য ঘাটাঘাটি করার পরে, কিছু প্রশ্ন করার পরে তারপরে আমাদেরকে ইথিওপিয়া প্রবেশ করতে দিছে। অথচ ওই দেশ বাংলাদেশের থেকে এত উন্নত না, তাদের ভিসা এমন এমন কিছু এরকম। এটার মূল কারণ আমরা যারা আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি তারা এই ভিসাগুলাকে ব্যবহার করে, যেখানে সুবিধা পাওয়া যায় ওগুলাকে ব্যবহার করে এই রকমের কাজগুলা করে। সেকেন্ড যে বিষয়টা, কিছুদিন আগে আমি আমি যখন ইসলামাবাদে আসছিলাম না প্রথমবার, ফয়সাল মসজিদে যাওয়ার আগে যে ভিডিওটা ওইটাতে আমি আমার ব্লগে দিছি, ওইখানে আমি কয়েকজন বাংলাদেশি পাইলাম। আমরা যখন সেম রেস্টুরেন্টে খাইতে গেলাম, একজন বাংলাদেশি যিনি আমার সাথে একটু মজা করে কথা বলতেছিল, সাউথ আফ্রিকাতে যিনি আসছে ঘুরে মানে পাকিস্তানে ভ্রমণের জন্য, আমরা যে টেবিলে বসে খাইতেছিলাম তার পিছনের টেবিলে কয়েকজন বাংলাদেশি। তো ভাই যে ভ্রমণ করে, যে ব্লগিং করে, পৃথিবী ট্রাভেল করে, ওরা কি জিনিস আর অন্য আরেকজন ব্যক্তি কোন উদ্দেশ্যে আসছে তাদেরকে দেখলেই বোঝা যায়। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি পাকিস্তান থাকেন না কি? ওরা কয়েকজন আর কি একটা গ্রুপের বলতেছে যে না, আমরা ঘুরতে আসছি। তো তখন আমি বুঝছি মূলত কী জন্য আসছে। তো এই যে যে ভিডিওতে আপনারা দেখছেন যে তাদেরকে নাকি পাকিস্তান যাইতে দেয় নাই এবং তাদেরকে আঘাত করছে না কি করছে, মারলো টারলো, যেরকম একটা ভিডিও নিউজেতে যে আমরা দেখলাম, ওইখানের মূল বিষয় হচ্ছে কি জানেন, আমি যেটা আমার আমি একজনের সাথে কথাও বলছি এই বিষয়ে, মূলত এরা পাকিস্তানে আসে, পৃথিবীর বিভিন্ন দেশ, যেই দেশগুলোতে ভিসা নেওয়া তো হার্ড না, সহজভাবে যায়। এরা মূলত ডঙ্কি, আপনারা হয়তো শুনে থাকবেন যে ডঙ্কি পায়ে হাইটা ইউরোপ যাওয়া যায়, পায়ে হাইটা লিবিয়াতে দেখেন না যে ইয়েতে ওই যে সাগর পাড়ি দিয়া ইতালি যায়, এই জাতীয় কাজের জন্য মূলত এই জাতীয় টিমগুলো আসে। তারা এখান থেকে পাকিস্তান থেকে যাবে হচ্ছে ইরান, ইরান থেকে যাবে তুর্কি, তুর্কি থেকে বুলগেরিয়া, এইভাবে করে এগুলো হচ্ছে রোড। তারপরে আমি যেখানে আমার একটা পাকিস্তানের এই বিষয়টা জানার পরে আমি যেখানে যোগাযোগ করছি ওইখান থেকে আমাকে সব কিছু দেখা যায় যে প্রতিদিন প্রায় পাঁচশোর অধিক বাংলাদেশি মানুষ পাকিস্তানে আসা যাওয়া করতেছে বর্তমানে, মানে আজ পর্যন্ত এখনও। তার ভিতরে অল্প কয়েকজনকে ডিপোর্ট করা হয়, অল্প, একেবারে হাতে গোনা অল্প। তো এই যে যে ঘটনাটা আপনারা দেখছেন, এদেরকে আপনি দেখবেন যে তাদের সেট আপ এবং তার বিষয়বস্তুটা দেখলে বোঝা যায় যে মূলত এরা কোন ধরনের ভ্রমণকারী। তারপরে আপনার এই যে জাতীয় পাসপোর্ট দিয়ে মালয়েশিয়া, আপনি শুধু এইটা না, আমি এখন টেনশন আছে আমার যে সামনের দেশগুলো যাওয়াতে এখানে যে আমার কতটুকু চ্যালেঞ্জ, এবং আমি কেন ভিসার বিষয়ে কথা বলি না এই সোশ্যাল মিডিয়াতে, এর মূল কারণ হচ্ছে যে যদি আমি বলি তাহলে এই যে সুযোগ সুবিধাটা আছে একজন বাংলাদেশি পাসপোর্ট হিসাবে, এইটাও তারা শেষ করে ফেলবে। তারা এই পরিমাণ ক্রাইম করতে থাকবে যে এই ক্রাইমের কারণে, এই যে দেখলেন না যে মোজাম্বিকের মতো একটা দেশ, হ্যাঁ, এই দেশের মধ্যে পৃথিবীর চারটা দেশের পৃথিবীর চারটা দেশের লিস্টের মধ্যে বাংলাদেশ একটা। তো এখন বুঝতে পারছেন যে মূলত কেন তাদের সাথে। তারপরে আমি বললাম যে ওদের একটা অভিযোগ যে তাদের কাছ থেকে নাকি চারশো ডলার রেখে দিছে এবং তাদের উপরে মানে নির্যাতন করা হয়েছে, এই বিষয়টা যেন কি বাস্তবতাটা যেন মানে মানুষের কাছে রিভিল করে, তুলে ধরে, এটা আর কি আমি আমি প্রত্যাশা করি। তো মূল বিষয়টি হচ্ছে এটা, আরও অনেক কিছু বলা যায়, আমি এগুলো বলতে চাই না। মূল বিষয়টি হচ্ছে এটা যে যারা ইমিগ্রেশন পুলিশ অফিস, যারা ভিসা দেয় তারা বুঝে। তারপরে এই সোশ্যাল মিডিয়াতে ভিসার বিষয় এই জন্যই বলতে চাই না, কারণ আমি একজন ভ্রমণকারী ভাই, আমার ভাই ওই যে এরকম পায়ে হাইটাই দেশে দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই। ভ্রমণকারী বুঝেন, আমি পৃথিবী ভ্রমণ করতে চাই। তাই আমি এগুলা বইলা ভিসার বিষয়গুলো তুইলা ধইরা কীভাবে আমি ভিসা নিচ্ছি না নিচ্ছি সেটা আমার নিজের পার্সোনাল ব্যাপার। এই বিষয়ে আমি কোনো ভিডিও কখনোই করার কোনো প্ল্যান নাই, কারণ এটা করলে যেটুকু একটু সুবিধা পাইছি ওইটুকু তারা ধ্বংস করে দিবে। মানে তারা এই জিনিসটা ক্ষতি করবে বলেই মূলত এগুলো আমি রিভিল করতে চাইও না, আমার করার ইচ্ছাও নেই। আশা করি বুঝতে পারছেন যে কেন তাদেরকে এইরকম করছে। না হলে আমি যে পরিমাণ, আমি তো মানে চিন্তা করতেছিলাম যে পাকিস্তানের বিষয় নিয়ে আমি আরও কিছু ভিডিও বানাবো যে মানুষের কী ধরনের চিন্তা চেতনা, কিন্তু আজকে হঠাৎ করে আমি ইউটিউবে গিয়ে টাইম পাস করতেছিলাম, হঠাৎ করে যে এটা দেখলাম যে কয়েকজন বাংলাদেশিদেরকে মারধর করে পাকিস্তান থেকে বের করে দিছে। আমার জিনিসটা শুনি না আমার আমার মাথা গরম হয়ে গেল। পরে চিন্তা করলাম যে না, আমি এই ভিডিওটা হ্যাঁ একেবারে বানাবোই বানাবো, এই জন্যই মূলত বানানো। আরও অনেক কিছু বিষয়বস্তু বলার ছিল, বাট আর বলবো না। আশা করি আপনারা বুঝতেছেন যে আমি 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 জাস্ট শুধু এইটুকুই চিন্তা করতেছি যে এই যে পাকিস্তান সরকার টোটাল একশো ছাব্বিশটা দেশের, আমার যে তথ্য ভুল না হয়, একশো ছাব্বিশটা দেশের ভিসার ফিস মানে টাকা যেটা, এটা মকুব করে দিছে, এবং এটার যে এক্সটেনশন ওইটাও করতে কোনো টাকা লাগে না। মানে জাস্ট আপনি আপনার ছবি দিবেন, পাসপোর্টের একটা কপি দিবেন, আর হোটেল বুকিং আর কিছু কোয়েশ্চেন টোয়েশ্চেন আছে, মানে প্রশ্নের একটা ফর্ম যেটা অনলাইনে থাকে, এটা ফিল আপ করেন, ভিসা হয়ে যায়, আধা ঘন্টাও লাগে না, এত ফাস্ট হয়। কিন্তু এখন দেখেন এক শ্রেণীর মানুষ তারা এই সুযোগটারও নষ্ট করতেছে। এখন যদি প্রতিনিয়ত এরকম কিছু হয় তাহলে পাকিস্তান সরকার বলবে যে দুঃখিত, বাংলাদেশিদেরকে আমরা ভিসা ফ্রি করতে পারতেছি না, বাংলাদেশিদের। এটা মূলত তাদের কারণ না, এটা মূলত আমাদের কারণে। তো ঠিক আছে, এইটুকুই বিষয়বস্তু। আমি কখনো কাউকে বলি না যে কোনো ভিডিও শেয়ার করেন, বাট এই ভিডিওটা শেয়ার করে জানাই দিতে পারেন, কারণ বাংলাদেশের একটা বিশাল পরিমাণ মানুষ যারা চেষ্টা করতেছে যে পাকিস্তানে এসে ভ্রমণ করার, এমত অবস্থায় এই ভিডিওটা কিন্তু খুবই নেগেটিভভাবে এফেক্ট করবে। তো আমি বলবো যে আপনারা মানুষের কাছে এই জিনিসটা পৌঁছায় দেন আর বিষয়টা বোঝানোর চেষ্টা করেন যে মূলত এই আপনি ভ্রমণকারী, প্রকৃত ভ্রমণকারী হয়ে যান, দেখবেন আপনাকে কিছুই বলবে না, এবং পৃথিবীর কোনো দেশেই বলবে না। কিন্তু যাদের মানে ভিসা এবং এই এই বিষয়বস্তুগুলা মানে যেভাবে সহজ, ধরুন ভিসা সহজ, এইটার একটা ফায়দা নেওয়ার জন্য কেউ অন্য খাতে ব্যবহার করবে, এইটা মূলত সমস্যাদায়ক। তো আশা করি বুঝতে পারছেন, এই জন্যই মূলত ভিডিও বানানো। আর কখনো এরকম করিয়েন না, যেখানে যেটা আছে প্রতিনিয়ত চেষ্টা করবেন যে যেটার যে কার্যক্রম সেটা যেন সঠিক হয়। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।